আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে।
কিরে কি করস?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো। ও ওই সিমেন্ট গুলোর ভালো এগুলোর সাথে মিক্স দিতে হবে বুঝছিস?
ওগুলা আচ্ছা,
হ্যাঁ ওইগুলোর তারপর ওই যে বারান্দা আস্তরটা আছে না, ওইটা আজকে সারাই দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর ওই হাতে কই
আরে মালিক, ওখানে ওই জানলা জানলা ওইটা আছে না, কমপ্লিট হয়ে গেছে বুঝছেন নি? ওটার মধ্যে একটু ইয়ে দিয়ে মারা দিয়ে।
ওই ওইদিকে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোরা ওই তাহলে এ সাইড শেষ করে ওইদিকে আসিস। হ্যাঁ আমি ভিতরে যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কি রে তুই এখানে কি করতিস?
আর ওয়ালেট আজকে আস্তর গরম তো, এই জন্য ফানি মারতেছি।
আরে এটা আজকে থাক, ওই বারিন্দার কাজ যেটা দিয়ে গেছিলাম না, ওই মিস্ত্রিরে বলে গেছি যে ওইটা আগে শেষ করতে হবে, এগুলো এত ইম্পর্টেন্ট না। আমার আরেকটা কাজ আছে, আমি ওইটা শেষ করে আসি। ওইদিকে শেষ করে আসার পরে এটা দেখবো নি তোমরা কি করছো। হ্যাঁ তুমি ওই বস্তাগুলো আনি বালু এগুলো বড়, ঠিক আছে? আর আমি ওরা বলে দিতেছি সিমেন্ট নিয়ে আসতে, ওইটা আসল শেষ করতে হবে আজকে যেভাবে হোক।
আচ্ছা ঠিক আছে, করবনি।
আরে ওই তুমি এই সিমেন্টের বস্তাগুলো আছে না, এগুলো ওই ওইখানে নিয়ে ডালি, তারপরে এটা মিক্স দিয়ে আজকের আস্তরটা সারাই দিয়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আপনি যান।
আমি আসছি, আল্লাহ হাফেজ।
এ কাউসার, কাউসার, বেলচা আন তো, বেলচা বেলচা হাত দিয়ে কতক্ষণ নিমু? বেলচা তন হালারে এতক্ষণ ডাকি অনায় না, কি করে শালা দেখি। হালা কোনো কাজ কাম করে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
হ্যাঁ পাখি, আমি খাইছি তো সকালে মুড়ি দিয়ে গরু মাংস দিয়ে খাইছি। তুমি কি খাইছ?
আমিও খাইছি মুরগির মাংস। হালার পুত, হালার পুত, কামে আয়, কাম করবো তো, যা কামে যা, এই যা হাঁট।
শালার পুত্র রিয়েল লোক কথা কইতে পারি না ঠিক করে।
দে ঠিক আছে, তুই এই কাজগুলো কর, আমি খাইতেছি। হ্যাঁ সুন্দর করে করিস কিন্তু, মালিক আবার আগে চিল্লাইবো।
ঠিক আছে, আচ্ছা যা করবি।
বুড়ায় আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে, হাইরে কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া, বুইরার কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া।
ভালো কাম করতে আর ভালো লাগে না, যা প্রেমিকা লোক কথা কইতাম গেছি হাঁটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কাজ করো? ওই কই
আর
ওইদিকে আছে কাজ করতেছে।
ওইদিকে ওইদিকে কাজ করে মনে হয়, ডালাই ডালাই।
যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন
হ্যাঁ,
আরে কি কাজ করো?
তুলিতে, টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে পা
না না, এই যে একটু ইয়ে আছি আর কি, কাম করতে চাইতেছি।
না, হাইরে টাঙ্কিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও কামে যাও, ঠিক আছে, ওকে।
কাজের সময় আবার কে জানি কল দিছে।
আরে হ্যাঁ জানে না। হ্যাঁ জান, I love you পাখি। হুম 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 হুম
আর আর কি আছে জানি। ওমা কি রে, এক হালার পুতে সিগারেট খোর আর হেল্পার বানাইছে, আর হালার পুতে মাইয়া খোর।
কাজ করতেছি।